প্রচলিত ইসলামে ঈদের দিন কয়টা? ঈদের দিন কয়টা? কি আমার আলোচনাগুলো বুঝতে পারতেছেন না? ঈদের দিন কয়টা? কি কি? ঈদুল ফিতর, ঈদুল আজহা। এবার আসেন ইসলাম দিয়ে বোঝার চেষ্টা করি ঈদের দিন কয়টা। আবু দাউদ এবং মিশকাত, মিশকাতুল মাসাবি, কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু সালাতের ঈদাইন, দুই ঈদের সালাত সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, ফাসলুস সানি দ্বিতীয় পরিচ্ছেদের চোদ্দশো উনচল্লিশ নম্বর হাদিস, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। তিনি বলছেন কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনাতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গেলেন। যাওয়ার পরে দেখলেন ওয়ালাহুম ইয়াউমানি ইয়ালাবুনা ফিহিমা, মদিনায় গিয়ে দেখলেন মদিনার লোকেরা দুই দিন আনন্দ করছে, উৎসব করছে। তো আল্লাহ নবী বললেন মা হাজানিল ইয়াউমান, আচ্ছা তোমরা যে এই দুই দিন আনন্দ ফুর্তি করছো, এই দুই দিন কিসের, কেন তোমরা আনন্দ ফুর্তি করছো? তখন ওই লোকেরা বলছে কুন্না নালাবু ফিহিমা ফিল জাহিলিয়া, জাহিলিয়ার যুগে আমরা এই দিনে খেলাধুলা করতাম, ইসলাম আসার পরেও এখনো আমরা ওই দিনে খেলাধুলা করছি। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহিলিয়া যুগের ওই দুই দিনকে পরিবর্তন করে নতুন দুইটা দিন তোমাদেরকে দিয়েছেন, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল। তাহলে ঈদের দিন কয়টা হলো? কয়টা হলো? এবার আরেকটা হাদিস দেখেন, মুয়াত্তায়ে মালিক, মুসনাদে আহমদ এবং মিশকাত, মিশকাতুল মাসাবি, কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবুত তানজিফ ওয়াত তাবকির, একটা হচ্ছে পবিত্রতা অর্জন করা এবং সকাল সকাল মসজিদে আসা সংক্রান্ত একটা অনুচ্ছেদ পাবেন, ফাসলুস সালিস তৃতীয় পরিচ্ছেদের তেরোশো আটানব্বই নম্বর হাদিস। এই হাদিসে হাদিসটি বর্ণনা করেছেন ইবনে শাব্বাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে আল্লাহর নবী একদিন জুমার দিনগুলোতে একত্রিত হয়ে সকল মানুষকে সামনে নিয়ে বলতেছেন ইন্না হাজা ইয়াউমুন, এই যে জুমার দিন, আজকে শুক্রবার, এই দিনটা এমন একটা দিন জাআলাহুল্লাহু লানা ঈদান, আল্লাহ এই দিনটাকে আমাদের জন্য ঈদের দিন বানায় দিয়েছেন। তাহলে এই হাদিসটা প্রথমে তাহকিক করে নাসিরউদ্দিন আলবানী বলেছিল হাদিসটি জয়ীফ, পরবর্তীতে তারাজুয়াতে আলবানী পূর্বের হাদিসের তাহকিক থেকে রুজু হয়ে পরে একটা বই লিখেছেন, নাম দিয়েছেন তারাজুয়াত। এইখানে এসে বলতেছেন হাজা হাদিসুন ওয়া সানাদুহু সহিহুন বিশাওয়াহিদ, অসংখ্য শাওয়াহিদ সহিহ দলিলের ভিত্তিতে এই হাদিসটাকে সনদের ভিত্তিতে সহিহ মনে করা হচ্ছে, বিবেচনা করা হচ্ছে, অতএব হাদিসটি সহিহ। তাহলে ওইখানে পাইলাম দুই দিন ঈদের দিন, একটা ঈদুল ফিতর, একটা ঈদুল আজহা। এখানে বলতেছেন জুমার দিন, এটা তোমাদের জন্য আল্লাহ ঈদের দিন করেছেন। তাহলে ঈদের দিন কয়টা হইল? কয়টা? তিনটা। কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত কোরআন এবং সহিহ হাদিসের নিরিখে মুসলমানদের জন্য এই তিন দিন ছাড়া আর কোনো ঈদের দিন। তাহলে ঈদে মিলাদুন্নবী এটা কোথা থেকে আসে?
কোথা থেকে আসলো ঈদে মিলাদুন্নবী? কোথা থেকে আসলো? এখন যে সরকারি ছুটি খান, যারা সরকারি আমলা আছেন, আমিও সরকারি আমলা, আমিও ছুটি খাই, ঈদের দিন ছুটি দেন তাই খাই, কিন্তু এই যে ঈদের দিন ছুটি দেওয়া হয় এটা আমরা চাই না, দিয়েছেন তাই পাইছি, এখন কাটাই দিয়েছি। কিন্তু ঈদের দিন আমরা মূলত পক্ষে ইসলামের নিরিখে বিবেচনা করলে এই দিনটার কোনো প্রয়োজন নাই, কারণ ওই মুসলমানের তিন দিন ব্যতীত আর কোনো ঈদের দিন নেই। এখন ঈদে মিলাদুন্নবী, তার মানে আল্লাহর নবী যে তারিখে যে দিনে জন্মগ্রহণ করেছেন, এই দিনটাকে এখন বাংলাদেশের কতিপয় মুসলমান নাম দিয়েছে সাইয়্যিদুল আইয়াদ, অর্থাৎ ঈদের দিনের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ঈদ হচ্ছে এই ঈদে মিলাদুন্নবী। চিন্তা করছেন, এখন ওরাই ওরাই ঝগড়া লেগে গেছে। একদল বলতেছে আগে প্রমাণ করুক বারোই রবিউল আউয়াল আল্লাহর নবী জন্মগ্রহণ করেছে, যদি এটা প্রমাণ করতে পারে তাহলে তারা ঈদের দিন পালন করুক, কোনো সমস্যা নাই। আমার কথা সেখানে নাই। যদি বারো রবিউল আউয়াল জন্মগ্রহণও করে, আল্লাহর নবী পালন করেছেন কিনা, সাহাবায়ে কেরাম পালন করেছেন কিনা, তারপরে তাবিঈন ইজাম পালন করেছেন কিনা, তাবে তাবিঈন পালন করেছেন কিনা, সালাফরা পালন করেছেন কিনা, আকাবিররা পালন করেছেন কিনা, কবে আসলো, কবে চালু হলো, ইসলাম এটা স্বীকৃত কিনা, এইটাকে অথেন্টিসিটির ভিত্তিতে আপনাকে প্রুভ করতে হবে। যদি প্রমাণিত হয় পালন করেছেন তাহলে আমরা পালন করব, যদি প্রমাণিত না হয় তাহলে এই ঈদের দিনের হাফ পয়সাও দাম নাই। কথা কি বুঝতে পারছেন? এবার আসেন আমরা একটু বিচার বিশ্লেষণ করি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন জন্মগ্রহণ করেছেন, কয় তারিখে জন্মগ্রহণ করেছেন, কোন বছরে জন্মগ্রহণ করেছেন, সেইগুলো বিচার বিশ্লেষণ করে বারোই রবিউল আউয়াল মেলে কিনা আমরা একটু প্রমাণ করার চেষ্টা করি। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী কোন দিন জন্মগ্রহণ করেছেন এইটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, তিনি সোমবারে জন্মগ্রহণ করেছেন। কোন বারে? কি বারে? সোমবারে। দলিল, দলিল দেখেন, দলিল কোথায় পাবেন? বুখারী মুসলিমে আছে, মিশকাতুল মাসাবি, কিতাবুস সাওম, সিয়াম সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু সিয়ামে তাতাউইন, নফল সিয়াম সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের দুই হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সাওমিল ইসনাইন, সোমবারে সিয়াম পালন করার বিষয়ে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী সোমবারে সিয়াম পালন করতে চাই, তো আপনি কি বলেন? আল্লাহর নবী বললেন ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, সোমবারে সিয়াম পালন করতে চাও তো আমি সোমবারে জন্মগ্রহণ করেছি, সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে। তাহলে এই হাদিস থেকে প্রমাণ হলো আল্লাহর নবী কি বারে জন্মগ্রহণ করেছেন? কি বারে? সোমবার। কি বারে? সোমবার। এবার আসেন সহিহ বুখারীতে একটা হাদিস খোলেন, সহিহ বুখারী কিতাবুজ যাকাত, যাকাত প্রদান করা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে। এছাড়া কিতাবুজ জানাইজ, জানাজার সালাত সংক্রান্ত একটা অধ্যায়ে এই হাদিসটি এসেছে। হাদিসটি এসেছে একটা অনুচ্ছেদ রচনা করেছেন ইমাম বুখারী, বাবু মাউতি ইয়াউমিল ইসনাইন, সোমবারে ইন্তেকাল করা সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, তেরোশো সাতাশি নম্বর হাদিস। হাদিসটি মনে হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলছেন দাখালতু আলা আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর মৃত্যুর পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘরের মধ্যে বসেছিলেন সেই ঘরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রবেশ করলেন। আয়েশা যখন প্রবেশ করলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলছেন, আয়েশা ফিয়া ইয়াউমিন তুবুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন মৃত্যুবরণ করেছে বলো তো? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়াউমাল ইসনাইন, আল্লাহর নবী ইন্তেকাল করেছেন সোমবার। হাদিস সহিহ বুখারী। তাহলে আল্লাহর নবী জন্মগ্রহণ করেছেন কি বার? তাহলে মৃত্যুবরণ করলেন কি বার? চিন্তা করেন, তাহলে বার স্পষ্ট, একই দিনে জন্ম একই দিনে মৃত্যু, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। দুটি হাদিসেই টকটকা সহিহ হাদিস। এবার আসেন কোন বছর জন্মগ্রহণ করেছেন, এই মর্মে কোনো বর্ণনা নাই, তবে ইতিহাস গ্রন্থ থেকে একটা বর্ণনা পাওয়া যায়, যেটা সিরাতে ইবনে হিশাম মূল কিতাব প্রথম খণ্ড একশো চৌরাশি পৃষ্ঠা। এখানে এসেছে কয়েস ইবনে মাখরামা নামে একজন সাহাবী রয়েছে, তিনি বলছেন উলিদতু আনা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল, আমি এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছি আমাল ফিল, মানে হস্তি বছর, যে বছর আব্রাহা হাতি বাহিনী নিয়ে কাবা ঘর আক্রমণ করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাখির ঝাঁক দিয়ে পাথর নিক্ষেপ করে হস্তি বাহিনীকে একেবারে ভক্ষিত ভুসির মতো তুলোধুনো করে দিয়েছেন। ওই সময় ওই বছর যে বছর, ওই বছরে আল্লাহর নবী এবং আমি জন্মগ্রহণ করেছি। তাহলে বোঝা গেল আল্লাহ নবী যে বছর জন্মগ্রহণ করেছেন সেটা হলো আমাল ফিল, হস্তি বছর। ইতিহাস বিশ্লেষণ করে অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি, জ্যোতির্বিদ্যা গবেষণা করে দেখা গেল তারা বিবেচনা করেছেন ওই সালটা হচ্ছে পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ। কোন খ্রিস্টাব্দ? পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ। এবার সোমবার রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ। চিন্তা ভাবনা করে জ্যোতির্বিজ্ঞানীরা খুঁজতে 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 তারা ইংরেজি তারিখ খুঁজে পেয়েছেন। কিবারে জন্মগ্রহণ করেছেন? পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দের এপ্রিল মাসের বাইশ তারিখে জন্মগ্রহণ করেছেন। মৃত্যুবরণ করেছেন ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের জুন মাসের ছয় তারিখে তিনি ইন্তেকাল করেছেন। জন্ম এবং মৃত্যু ইংরেজি তারিখ ক্লিয়ার। এখন ইংরেজি তারিখ অনুযায়ী ওই যে সোমবারে জন্মগ্রহণ করেছেন, এই ইংরেজি তারিখ অনুযায়ী সোমবার মিলাতে গিয়ে দেখা গেল আল্লাহর নবী যে তারিখে আরবি মাসে রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন সেটা নয় তারিখ ছাড়া বারো তারিখ মিলানো সম্ভব নয়। তাহলে আল্লাহর নবী কি কয়, কোন মাসের কয় তারিখে জন্মগ্রহণ করেছেন? রবিউল আউয়াল মাসের নয় তারিখ। রবিউল আউয়াল মাসের নয় তারিখ। ধরে নিলাম আপনাদের কথা মতো বারো রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। ধরে নিলাম আপনাদের দাবি অনুযায়ী বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। আচ্ছা বলেন তো, একটা মানুষের বয়স যদি তেষট্টি বছর হয়, ওখানে হিসাব করা হয়েছে জ্যোতির্বিজ্ঞানীদের হিসাব মতে যে আল্লাহর নবী যদি সূর্য বছরের হিসাব করেন, সৌর বছরের হিসাব অনুযায়ী একষট্টি বছর এক মাস চোদ্দ দিন জীবিত ছিলেন। আর যদি চন্দ্র বছর হিসাব করেন তেষট্টি বছর চার মাস জীবিত ছিলেন। দিন যদি হিসাব করেন বাইশ হাজার তিনশত তিরিশ দিন ছয় ঘন্টা জীবিত ছিলেন। আল্লাহর নবী যদি দিন হিসাবে হিসাব করেন বাইশ হাজার তিনশত তিরিশ দিন ছয় ঘন্টা জীবিত ছিলেন। একদিনও নিজের জন্মদিন ঈদে মিলাদুন্নবী পালন করেছেন মর্মে কোনো দলিল নাই। এবার আসেন, আল্লাহ নবী ইন্তেকাল করলেন। আল্লাহ নবী ইন্তেকাল করার পরে আটচল্লিশ বছর ছয় মাস খেলাফত চলেছে। আটচল্লিশ বছর ছয় মাস সাহাবীরা খেলাফত চালিয়েছে। দেখেন ফিকহুল ইসলামিয়া তিন নম্বর খণ্ডের তিনশত ষাট নম্বর পৃষ্ঠা, আল্লাহ নবীর মৃত্যুর পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত দিলেন, দুই বছর রাজত্ব চালিয়েছেন। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আসলেন, দশ বছর রাজত্ব চালিয়েছেন। এরপরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তেরো বছর রাজত্ব চালিয়েছেন। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, চার বছর রাজত্ব চালিয়েছেন। এরপর হাসান রাদিয়াল্লাহু তাআলা আসলেন, ছয় মাস রাজত্ব চালিয়েছেন। এরপর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, উনিশ বছর রাজত্ব চালিয়েছেন। টোটাল আটচল্লিশ বছর ছয় মাস একদিনও আল্লাহর নবীর জন্মদিবস উপলক্ষে ঈদে মিলাদুন্নবী পালন করেছেন মর্মে কোনো বর্ণনা পাওয়া যায় না। তাহলে আল্লাহর নবী তার জীবদ্দশায় জন্মদিন পালন করেন নাই, সাহাবায়ে কেরাম খেলাফত চলাকালীন সময়ে জন্মদিন পালন করেন নাই, এরপরে তাবিঈনে এজাম তাদের জীবদ্দশায় জন্মদিন পালন করেন নাই, সালাফ আকাবিরে কেউ জন্মদিন পালন করেন নাই। আল্লাহর নবীর মৃত্যুর পরে ছয়শত চোদ্দ বছর পরে অথবা পাঁচশত তিরানব্বই বছর পরে এইটা চালু হয়েছে ইরাকের হির এরবল নগরীতে মুজাফফর উদ্দিন কুকবুরির সময়ে সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন এবং উদযাপন করা হয়, যেটা আল্লাহর নবীর মৃত্যুর প্রায় পাঁচশত তিরানব্বই অথবা ছয়শত চোদ্দ বছর পরে, যেটা শরীয়তের কোনো অংশ হিসেবেই গণ্য না। আপনি হিসাব করে এবার বলেন, এই প্রচলিত ইসলামের এই ঈদের দিনটি আমরা মুসলমানরা কি পালন করতে পারি? কখনো না। অতএব এই প্রচলিত দিনের ব্যবস্থা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কোরআন এবং সুন্নাহর নিরিখে যেগুলো প্রমাণিত, স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে, এই ইসলাম আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইসলাম আমাদের পালন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।